আমাকে পরীক্ষায় ভালো রেজাল্ট করতেই হবে, A+ আমাকে পেতেই হবে, চান্স আমাকে পেতেই হবে, এই কথাটা তুমি নিজের মাথায় গেথে ফেলো। কারণ পড়াশোনায় সাকসেস কোনো magic না, এটা আসে discipline থেকে। হ্যাঁ, এটা কঠিন হবে, না ঘুমানো রাত আসবে, ফ্রাস্ট্রেশন আসবে, কিন্তু কনসিস্টেন্সি তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে শর্টকাটস কখনো পৌঁছাতে পারে না। দিন শেষে এগুলো মিলে তোমাকে বিশাল অ্যাচিভমেন্ট এনে দেবে। যারা মেডিকেল, ইঞ্জিনিয়ারিং বা টপ ইউনিভার্সিটিতে চান্স পায়, ওরা গড়ে প্রতিদিন কমপক্ষে আট থেকে দশ ঘন্টা পড়াশোনা করে। কেউ কেউ তো এক্সামের আগে প্রতিদিন বারো ঘন্টাও দেয়। হ্যাঁ, শোনার পর কষ্ট লাগছে, কিন্তু সত্যিই এটাই রিয়ালিটি। মনে রেখো, hard work beats talent when talent doesn't work hard. তুমি যতবার পড়বে, যতবার চেষ্টা করবে, ততবার তুমি নিজের আগের ভার্সনকে হার মানাবে। একজন এক্সট্রাঅর্ডিনারি স্টুডেন্টের লাইফ কেমন জানো? সে রাত জেগে পড়ে, ভোরে উঠে পড়ে। মোবাইল ফোন, মুভি, গেম এসবকে ওর শত্রু বানিয়ে ফেলে। যখন বন্ধুরা আড্ডা দিচ্ছে, সে পড়ছে। যখন কেউ ঘুমাচ্ছে, সে বইয়ের পাতা উল্টাচ্ছে। কেন? কারণ তার মাথায় একটাই কথা, আমাকে A+ পেতেই হবে, আমাকে চান্স পেতেই হবে। একদিন তুমি জিতবে। তুমি জিতবে শুধু নিজের জন্য না, তুমি জিতবে তোমার বাবা মায়ের জন্য, তাদের হাসির জন্য, তাদের চোখে সেই গর্বের আলো দেখার জন্য। Distractions ডিস্ট্র্যাকশন থেকে বাঁচতে হলে তোমাকে সেলফ কন্ট্রোল শিখতে হবে। পড়ার টেবিলে বসলে মোবাইল দূরে রাখো। তুমি একবারে ছয় ঘন্টা পড়তে পারবে না, কিন্তু পঞ্চাশ মিনিট মনোযোগ দিয়ে পড়ো, তারপর দশ মিনিট ব্রেক নাও। এভাবেই ফোকাস বাড়ে। একটা বড় সিক্রেট হলো, সাকসেস আসে স্টেপ বাই স্টেপ। একদিনে পুরো সিলেবাস শেষ হবে না, কিন্তু প্রতিদিন যদি তুমি বিশ থেকে পঁচিশ পৃষ্ঠা পড়ো অথবা প্রতিদিন যদি দুইটা টপিক রিভাইজ করো, মাস শেষে তুমি দেখতে পাবে পুরো সিলেবাস তোমার কন্ট্রোলে, প্লাস প্রগ্রেস তৈরি হবে আর তোমার কনফিডেন্সও বাড়বে। এটাই আসল plan, one step a day. প্রতিদিন অল্প অল্প প্রগ্রেস ইকুয়ালস এক্সামে বড় অ্যাচিভমেন্ট। তুমি কি ভাবছ যারা এক্সামে টপ করছে ওরা হঠাৎ একদিনে সব শিখে ফেলেছে? না, তারা প্রতিদিন কনসিস্টেন্ট ছিল, প্রতিদিন নিজের কাছে প্রতিজ্ঞা করেছে, আজ যা ঠিক করেছি তা শেষ না করে ঘুমাবো না। তোমারও তাই করতে হবে। আজ থেকেই একটা রুটিন বানাও। প্রতিদিন আট থেকে দশ ঘন্টা পড়ার চেষ্টা করো। সময় ভাগ করে নাও, সকাল, দুপুর, রাত। ফোকাস থাকো আর নিজের ভেতরে আগুন জ্বালাও, কারণ তুমি আজ যেভাবে পড়ছ সেটাই ঠিক করবে তুমি আগামীকাল কোথায় দাঁড়াবে। তুমি আজ যদি ফোকাস করো, স্যাক্রিফাইস করো, ডিসিপ্লিন ফলো করো, দিন শেষে যখন তুমি রেজাল্ট কার্ড হাতে পাবে আর তাতে A+ ঝলমল করবে, যখন তুমি চান্স পাবে মেডিকেল বা টপ ইউনিভার্সিটিতে, তখন তুমি বলবে, হ্যাঁ, আমি পেরেছি, কারণ আমি হাল ছাড়িনি, আমি প্রতিদিন লড়েছি। তুমি আজ যদি সিরিয়াস হও, আগামীকাল তোমার নাম হবে সবার অনুপ্রেরণা। তখন যারা বলেছিল তুই পারবি না, তাদের সামনে গর্ব করে দাঁড়িয়ে তুমি বলবে, "Yes, I did it." মনে রেখো, exam is not just a test of knowledge, it's a test of your patience, discipline and hunger for success. তাহলে আজ থেকে শুরু করো, because A plus is waiting for you. Chance তোমারই হবে।